হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে আজকে অনেক দিন পর একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে প্রথমে তেলটা বসাই দিছি। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ, রসুন, জিরা বাটা ওগুলা দিয়ে দিছি। তো ওগুলা দেওয়ার পরে এখন ভালো করে লাড়াচাড়া করে ভেজে নিব ওগুলা। তো আজকে রান্নার মধ্যে কিন্তু আমি একা না, বকিয়া ভাবিও আছে। তো এগুলা রান্নাটা বকিয়া ভাবি করতেছে, আমি ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছি। এই যে দেখেন, তো আমি এখন পেঁয়াজ রসুন ওগুলা ভালো করে ভেজে নিব। এই যে ওগুলা ভালো করে ভাজা হয়ে গেছে। তো আমি এখন এখানে মশলাগুলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তো ওগুলা দিয়ে ভালো করে লাড়াচাড়া করে নিব। তো মশলাটা পুড়ে না যাওয়ার জন্য হালকা পানি দিয়ে দিছে ভাবি। এই যে এখন এগুলা ভালো করে রান্না করে নিচ্ছে। এই যে দেখেন, লাড়াচাড়া করে দিচ্ছে। তো আজকের রান্নাগুলা কিন্তু বকেয়া ভাবি বাপের বাড়ি যাবে, তাই রান্না করতেছে এগুলা। এই যে মশলাটা কষানো হয়ে গেছে। তো আজকে রান্না করব চিলকাপ মাছ। এই যে এটা কিন্তু পুকুর থেকে ধরা হয়েছে বড় চিলকাপ মাছ। এই যে মাছটা দিয়ে দিছে ভাবি, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন মাছের মাথাটা দেখে কত বড় মাছ। এই যে এখন মাছগুলা যাতে ভেঙে না যায়, আস্তে আস্তে ভাবি লাড়াচাড়া করে দিচ্ছে। এই যে দেখেন, তো এই যে এখানে একটু করে পানি দিয়ে দিছে। এই যে রান্নাটা প্রায় হয়েছে। তো এই যে অবশেষে ডেকচিটা নামিয়ে নিয়ে আসলাম। তো এই যে আমাদের রেসিপিটা কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। তো আজকের রান্নাটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।